আজকে আসবে?
হুম।
হ্যাঁ,
হুম।
এবং তোমার বাবা বলে আসবে। আয় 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 আয়। কি কি নিয়ে আসবে?
কি কি নিয়ে আসবে? সব কিছু নিয়ে আসবে।
কি কি খাওয়াইতে আসবে?
ডাল, মুরগি।
হ্যাঁ, তেল লবণ মরিচ পেঁয়াজ যা আছে সব কিছু যেন নিয়ে আসে, সব কিছু যেন নিয়ে আসে।
ওইগুলো না, ওইগুলো আবার ফ্রি।
ওগুলো ফিরিয়ে আনলে হবে না, তাহলে কিন্তু হবে না। ভিউয়ার্স, Pratima creators পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানিয়ে আজকে ভিডিও আমরা শুরু করতেছি এখন থেকে। আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আজকে সকালবেলায় অফিসে ছিলাম, অফিস থেকে আসলাম, এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন একটু সমিতিতে যাব। আর আজকে আমার ভাইরে ভাই টমাস, সে আসার কথা, দেখি যদি আসে তো ভালো। ভিউয়ার্স দেখুন যে আসলে আমি এখন আছি কারণ বাজারে, যে এলিভেটেড এক্সপ্রেস ওর নিচ দিয়ে যাচ্ছে। এখানে অনেক রোদ, আপনাদের দেখেন এই যে দিকে প্রচুর রোদ। ভিউয়ার্স, বলতে বলতে সামনে একটা মালবাহী ট্রেন আসতেছে, যদি আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখেন আসলে ট্রেনটা কত বড়, যদি আপনাদেরকে একটু দেখাই আপনারা ভালো বুঝতে পারবেন। কারণ হচ্ছে ট্রেনটার অনেকগুলো বগি আছে। আমি হাঁটতেছি, ট্রেনের মাথা চলে গেছে ওই সামনে দেখেন। আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন আমি হাঁটতেছি, এদিকে চলে গেছে কিন্তু ওই যে মাথা, আর এই পাশে কিন্তু দেখা যাচ্ছে না, ওই দেখছেন। সব মিলায় ট্রেনটা অনেকগুলো, অনেক বড়। আসলে মালবাহী ট্রেন, এই যে ট্রেন সাইড। এই বলতে বলতে আমিও চলে আসছি সমিতির কাছে। সমিতিতে ভিতরে ঢুকবো। আমার সমিতিতে আসলে কাজ শেষ, কাজ শেষ করে ফিরে যাচ্ছি এখন। ভাবলাম যে কারণ বাজারে একটু বাজার টাজার কিছু করব, কিন্তু যে গরম, গরমের জন্য আর বাজার সাজার কিছু করবো না, তো ফিরে যাচ্ছি।
প্রচন্ড গরম, প্রচন্ড। এই যে এখানে কি রান্না হবে আজকে, কি রান্না হবে? ওগুলো তো একবার বানায় আনছে মনে হয়,
কি রান্না করে, কি আনছে? কি ব্রয়লার নাকি?
তা তো জানি না।
বুঝলাম।
এখানে কি পেঁয়াজ, এখানে মুরগির মাংস, শসা। মুরগিটা কেমন হয়েছে ভাইয়া?
মুরগিটা অনেক ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ
ওই দিনের মতো চর্বি হয়েছে নাকি আবার কে জানে।
না চর্বি আছে, মোটামুটি ভালো চর্বি আছে।
হ্যাঁ চর্বি মোটামুটি ভালো চর্বি রে বাবা, ভালো চর্বি।
তুমি হেল্প করবা আমারে, তুমি দাও কই? ডিম আছে, একবার আসছে একটা ডিম মেয়ের জন্য। এই যে
আচ্ছা ওইটা ওইটা পরে বের করো, পরে বের করো, আগে ই করো, আগে ওগুলো ই করো, পরে ডিম বার করি আমরা।
দেখছেন,
আমি কাটতে পারি না, আমার কাঁচা মাংসের গন্ধ নাকের কাছে গেলে আর ভালো লাগে না।
আমি বাড়িতে যত অনুষ্ঠান হোক এই মুরগি কাটাকাটি দ্বারা আমি আছি, আমি আমার ভাই, আমরা দুইজনে যদি বসি মনে করেন 30 কেজি 40 কেজি মাংস ছুড়ে দেয় আমাদের এরকম, আমরা কাট কেটে ফেলে পারি।
<laughs> হ্যাঁ হ্যাঁ
আমরা তো মনে করেন একজনে খালি স্যান দিয়ে আছে না, চাপাটি চাপাটি দিয়ে খালি কোবাবে, আর একজন খালি মনে করেন বটি দিয়ে ছাড়াবে, বটিতে ধান নাই।
হুম হুম বডিটা ইয়া করে নাই তো, বডি ধার দেয় নাই, ধার দেয় নাই, এই বডি ধার দেয় না ভয়ে হাত কাটা খালি।
দিদি মাংস সাইজ কি বড় না ছোট করবো?
আগেরগুলো যেরকম করছো ওই সাইজ করো, তোমার আইডিয়া আছে না? আগেরগুলো যেরকম করছো
আগের গুলো তো আমি মোটামুটি ভালো বড় সাইজে করছিলাম।
হ্যাঁ ওইরকম সাইজে করো।
এটা
এ মা তুমি ল্যাংটো হয়েছে কেন মা? প্যান ভিজে গেছে? ভিউয়ার্স, আজকে রত্নার দেখতে দেখতে আসলে বিবাহ বার্ষিকী চলে আসলো। তো তোমার ছিল সাভারে, ও সেও চলে আসছে আজকে। আর আজকে আমার তেমন মনে ছিল না, আমি বাইরে গেছিলাম, তো পরবর্তীতে আমি শুনলাম, তো আসতে খুব ভালো হলো। বিবাহবার্ষিকী একসাথে হইতে পারছে, এটার জন্য ঈশ্বরের কাছে অনেক ধন্যবাদ দিই। আপনারা সকলেই তাদের জন্য প্রার্থনা করবেন যেন টমাস এবং রত্না সুন্দরভাবে বাকি সময়টা কাটাতে পারে। আপনারা সকলেই ওদের জন্য প্রার্থনা করবেন। আর এই দেখেন হীরামণি, নেন কি নিবে মা, কি নিবে?
এই নেন, দেন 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 দেন। ওরে বাবা রে, পাখা দেয়, পাখা পাখা, এই যে দেখেন ও পাখা দেয়। পাখা পাখা পাখা, বাতাস কর, বাতাস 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 কর, বাতাস কর। ফ্যান তো চলতেছে মা। এই যে ভাই ভাই, না তুমি বাতাস করো, তুমি বাতাস করো, তুমি বাতাস করো। নিবে নিবে নিবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।